হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাই পরিচয়। হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাই তাহার উপনাম আবু মুহাম্মদ। তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ও জামাতা হজরত আলী কারমাল্লাহুর বংশধর ছিলেন। তাহার জীবনী সর্বপ্রথমে ভিডিওতে উল্লেখ করা হলো, তিনি ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্তান। সমস্ত অলিদের মাথা এবং নবুয়তের উজ্জ্বল দলিল, অলিদের বাদশাহ। তিনি কোরআন, হাদিস ও এলমে মারিফতের একজন বিশেষ জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মাওলার একজন খাঁটি আশেক ছিলেন। কতল করার জন্য ডাকিয়া সম্মান দান। তৎকালীন বাদশাহ খলিফা মনসুর হজরত সাদেকের বিরাট ব্যক্তিত্ব ও তাহার প্রতি লোকজনের অগাধ ভক্তি ও ভালোবাসা দেখিয়া অত্যন্ত চিন্তিত ও ভীত হয়ে পড়েন। তাই তাহার উজিরকে ডাকিয়া বললেন, যাও সাদেককে ধরে আনো, আমি তাহাকে কতল করিব। উজির বিনীতভাবে আরজ করিলেন, বেচারা নীরবতার মধ্যে থাকিয়া ইবাদতে মশগুল, সংসার হইতে স্ত্রীও হাতকে গুটাইয়া লইয়াছেন। তাহার প্রতি রাগ প্রকাশ করিলেও তাহাকে কতল করলে আপনার কি উপকার হইবে? খলিফা বলিলেন, যাই হোক না কেন তাহাকে আমার দরবারে আনতেই হবে। উজির পুনঃ পুনঃ নিষেধ করিয়াও যখন খলিফার মনের গতি ফিরাইতে পারলেন না, তখন হজরত সাদেককে ডাকতে গেলেন। খলিফা চাকর নকরদিককে ডাকিয়া বললেন, এই মুহূর্তে সাদেককে দরবারে হাজির করা হইবে। আমি তখনই মাথার তাজ খুলিয়া ফেলিব, ইহা দেখিলে তোমরা সাদেকের মস্তক দুই টুকরো করিয়া ফেলবে। হজরত সাদেক রহমতুল্লাহ আলাই যথাসময়ে খলিফা মনসুরের দরবারে পৌঁছিলেন। মনসুর উঠিয়া বিনীতভাবে হাঁটু নত করিয়া হজরত সাদেকের তার তখ্তে বসাইলেন। দরবারে উপস্থিত লোকেরা এই ঘটনা দেখে অত্যন্ত আশ্চর্যান্বিত হইল। মনসুর হজরত সাদেককে বললেন, আপনি আমার নিকট কি চান? হজরত সাদেক উত্তরে বলিলেন, আমাকে আবার ডাকিয়া আমার ইবাদতে বিঘ্ন ঘটাইবেন না, এটাই আমি চাই। খলিফা মনসুর সসম্মানে তখনই তাকে বিদায় দিলেন। তাহাকে বিদায় দানের পরক্ষণেই খলিফা মনসুরের কম্পন উপস্থিত হইল এবং তিনি বেহুশ হয়ে পড়েন। এই অবস্থায় তাহার তিন ওয়াক্ত নামাজ কাজা হয়। খলিফার জ্ঞান ফিরে আসিলে উজির আরজ করিলেন, আপনার এই অবস্থা হইল কেমনে?
খলিফা বলিলেন, যখন হজরত সাদেক আমার দরজায় প্রবেশ করেন তখন তাহার সহিত আমি এক অজগরকে দেখিলাম। অজগরটি যেন ফনা বিস্তার করিয়া আমাকে বলিতেছে, হে মনসুর, যদি তুমি সাদেককে কষ্ট দাও আমি তোমাকে দংশন করব। উহার ভয়ে আমি হজরত সাদেকের খেদমতের উপর আপত্তি জানিয়ে মাপ চাইলাম এবং বেহুশ হয়ে পড়লাম। নেক আমল দ্বারা মুক্তির আশা করা যায়, যা বংশ দ্বারা নহে। হজরত দাউদ তাই একদিন হজরত সাদেকের নিকট আসিয়া বললেন যে, আপনি যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, আমাকে কিছু নসিহত করুন। হজরত সাদেক বললেন, সুলাইমান, তুমি বর্তমান সময়ের একজন জাহেদ, আমার নসিহতে তোমার কি প্রয়োজন? সুলাইমান বললেন, হে পয়গম্বরের বংশধর, আপনি বর্তমানে দুনিয়ার সকল মানুষের মধ্যে শ্রেষ্ঠ বলিয়া আমাদিগকে নসিহত করা আপনার উপর ওয়াজিব। হজরত সাদেক বলিলেন, কিয়ামতের দিন যদি আমার নানাজি আমাকে জিজ্ঞেস করেন তুমি কেন আমার তাবেদারি করিলে না, উচ্চ বংশ দ্বারা নসিহত হয় না, আমল কর্ম দ্বারাই সত্যকে বুঝিতে পারা যায়, তখন আমি কি উত্তর দেব? এই ভয়ে আমি কম্পিত। এত শ্রবণে হজরত সুলাইমান বহুত নসিহত গ্রহণ করিলেন এবং কাঁদতে কাঁদতে বলিলেন, হে আল্লাহ, তোমার এই নবীর রক্তের মিলনে যাহার শরীর গঠিত, তাহার চরিত্র রাসূলুল্লাহর চরিত্রের আদর্শে গঠিত। যাহার নানাজি তোমার রাসূল, মা আদর্শ মহিলা, তিনি যখন নিজ কার্য সম্বন্ধে এতটা ভীত ও সন্ত্রস্ত, তখন দাউদ আর কোনো মানুষ যে আপন কার্যে খুশি হইবে। একদিন হজরত সাদেক তার বন্ধুগণকে বললেন, এসো আমরা সকলকে এই প্রতিজ্ঞা করি, আমাদের মধ্যে যে ব্যক্তি কিয়ামতের দিন মুক্তি পাইবে সে অপরের গুনাহ মাগফিরাতের জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশ করবে। সবাই বলিলেন, সাদেক, আমাদের এই প্রকার প্রতিজ্ঞার কি প্রয়োজন? আপনার নানাজি স্বয়ং সুপারিশকারী। হজরত সাদেক উত্তরে বলিলেন, আমি নিজের কাজের জন্য হাসরের দিন নানাজির প্রতি দৃষ্টিপাত করিতে লজ্জাবোধ করি, এই জন্যই আপনাদের নিকট আরজ করিলাম। পোশাকের বিধান। একদা হজরত সাদেককে মূল্যবান পোশাক পরানো হয়েছিল। ইহা দেখিয়া এক ব্যক্তি বলিল, আপনি নবীর বংশধর, এরূপ সুকোমল মূল্যবান পোশাক আপনার পক্ষে শোভা পায় না। হজরত সাদেক তাহার অস্তিনের ভিতরের দিকে নজর করিতে তাহাকে ইঙ্গিত করিলেন। অস্তিনের নিচে মোটা কাপড় খসখসে বোধ হইল। তিনি বলিলেন, আমার একটি জামা আল্লাহ তাআলার দরবারে নামাজ পড়িবার জন্য, অন্যটি মানব সমাজে চলাফেরার জন্য।
হজরত সাদেকের নসিহতপূর্ণ ঘটনা। একদা এক ব্যক্তি 1000 টাকার একটি থলে হারাইয়া ভুলক্রমে হজরত সাদেককে আক্রমণ করে। ওই ব্যক্তি হজরত সাদেককে চিনিত না। হজরত সাদেক বলিলেন, থলিয়ায় কত টাকা ছিল? সে বলিল, 1000 টাকা। তিনি তাহাকে সঙ্গে লইয়া বাড়ির গেলেন এবং 1000 টাকা দিয়ে দিলেন। পরে লোকটি তাহার টাকা পাইয়া হজরত সাদেকের টাকাগুলো ফেরত লইয়া আসিল, কিন্তু তিনি তাহা গ্রহণ করিলেন না, বরং বলিলেন, আমি যাহা দান করিয়াছি তাহা আবার গ্রহণ করি না। লোকটি হজরত জাফর সাদেককে চিনতে পারিয়া অতিশয় লজ্জিত হইল। একদিন হজরত সাদেক কোনো এক রাস্তার উপর দিয়া আল্লাহ আল্লাহ জিকির করিতে করিতে যাইতেছিলেন, যে সেই সময়ে একজন দুঃখী লোক আল্লাহ আল্লাহ বলিতে বলিতে তাহার পশ্চাতে ছুটিল। হজরত বলিলেন, আল্লাহ পরনে কাপড় নাই, গায়ে চাদর নাই। হঠাৎ গায়েব হইতে কয়েকখানা মূল্যবান কাপড় পাঠাইলেন এবং তাহা পরিধান করিলেন। ইহা দেখিয়া সঙ্গের দুঃখী ব্যক্তি বলিল, আল্লাহর জিকিরে আমিও আপনার সঙ্গে শরিক ছিলাম, কাজেই আপনার পুরাতন কাপড় আমাকে দান করুন। হজরত তৎক্ষণাৎ তাহাকে পুরাতন জামাগুলি সদকা দিলেন। এক ব্যক্তি হজরত সাদেকের নিকট আসিয়া বলিলেন, আমি আল্লাহকে দেখিতে চাই, তাহাকে আমার নিকট হাজির করুন। হজরত সাদেক বলিলেন, তুমি কি শোনো নাই যে আল্লাহ মুসাকে বলেছিলেন, লান তারানি, তুমি কখনোই আমাকে দেখিতে পাইবে না? সে বলিল, হ্যাঁ, তবে ইহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন ইসলাম। হজরত মুসার যুগ অতীত হয়ে গিয়েছে। তাহা ছাড়া মিল্লাতে মুহাম্মদের গণ্ডির ভিতরে থাকিয়া কোনো এক অলি বলিতেন, আমার অন্তর আমার রবকে দেখিয়াছে। ইহা শুনিয়া অপর এক অলি চিৎকার করিয়া বলিয়া উঠিলেন, তাহাকে না দেখিয়া আমি রবের ইবাদত বন্দেগী করি না। ইহা শুনিয়া হজরত সাদেক মুরিদগণকে বলিলেন, ইহাকে বাঁধো ও নদীতে ফেলিয়া দাও। তাহাকে নদীতে ফেলিয়া দেওয়া হলো, কিন্তু পানি তাহাকে উপরে উঠাইয়া দিয়েছিল এবং হজরতের নিকট সাহায্য চাইল। হজরত সাদেক ইহা দেখিয়া পানিকে বলিলেন, ইহাকে ভালো মতো হাবুডুবু খাওয়াও। কিছুক্ষণ হাবুডুবু খাওয়ার পর যখন মরণাপন্ন ও নিরাশ হয়ে পড়িল, তখন সে আল্লাহ আল্লাহ বলিয়া চিৎকার করিয়া উঠিল। হজরত সাদেক বলিলেন, তাহাকে উঠাইয়া আনো। কিছুক্ষণ পর লোকটি শান্ত হইলে হজরত সাদেক জিজ্ঞাসা করিলেন, কেমন, আল্লাহকে দেখিয়াছ? সে উত্তর করিল, যতক্ষণ অপরের সাহায্য চাইছিলাম ততক্ষণ পর্দার আড়ালে ছিলাম, কিন্তু যখন খাঁটি মনে আল্লাহর কাছে সাহায্য চাইলাম তখন অন্তরের মুখ খুলিয়া গেল। প্রথমবারের মতো কষ্ট কমিয়া গেল। যেমন আল্লাহ তাআলা বলিয়াছেন, কে আছে ফরিয়াদকারীর ফরিয়াদের উত্তর দিবে। হজরত সাদেক বলিলেন, যতক্ষণ তুমি আমাকে ডাকিতেছিলে, আমার উপর ভরসা করেছিলে, ততক্ষণ তুমি অসত্যবাদী ছিলে। এখন যে জ্ঞান লাভ করিলে তাহা অতি যত্নের সহিত মনে রাখিও।
হজরত সাদেক রহমতুল্লাহ আলাই এর নসিহত: গুনাহের কাজ করিবার সময় ভীত হইয়া এবং শেষে মাগফিরাত কামনা করা একটি বিশেষ গুণ। ইহা সুফিকে আল্লাহর নৈকট্য লাভ করায় এবং ইবাদতের শুরুতে ভয় এবং শেষে ওজর ও অনুতাপ না থাকে, সেই ইবাদত সুফিকে আল্লাহর রহমত হইতে দূরে রাখে। অহংকারী সুফিকে প্রকৃত সুফি বলা যায় না, কারণ সে গুনাহগার, আর যিনি মারেফত কামনা করেন তিনি সুফি শ্রেণীভুক্ত। পাঁচ ব্যক্তির সহিত সংস্রব রাখিও না। নাম্বার 1 মিথ্যুক, নাম্বার 2 কৃপণ, নাম্বার 3 নির্দয়, নাম্বার 4 কাপুরুষ, নাম্বার 5 ফাসেক। যে সর্বদা নিজের লাভের জন্য তোমার ক্ষতি করিবে, অভাবের সময় যে তোমাকে ধ্বংস করিবে, তোমার প্রয়োজনের সময় সে তোমাকে ত্যাগ করিবে, তাহার লোভ লালসা অত্যন্ত বেশি। নিজ স্বার্থের খাতিরে সে তোমাকে প্রাণে হত্যা করিতেও পারে। এই দুনিয়াতে বেহেশত ও দোজকের নমুনা বুঝিবার শক্তি আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। শান্তি হইল বেহেশত এবং সুখ হইল কষ্ট ও দোজক। সঙ্গলাভ হল বড় জিনিস, কিন্তু অনেক সময় কাফেরের সঙ্গেও অলি থাকে এবং পয়গম্বরের সঙ্গেও কাফের ছিল। হজরত আসিয়া ছিলেন ফেরাউনের বিবি। অপরপক্ষে হজরত নূহ এবং হজরত লূহ আলাইহিস সালামের বিবিগণ ছিলেন কাফের। এই জন্য নেক সঙ্গলাভের মধ্যে নেক নিয়ত থাকতেই হবে।